আমরা ডাক্তার সমাজ পরিবার পরিকল্পনা বিভাগ থেকে এসেছি। আমাদের সাথে বিভিন্ন রকম বৈষম্যের শিকার আমরা আমরা তাই আজকে বাধ্য হয়ে দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আজ রাজপথে নেমেছি। আমাদের ডিপার্টমেন্ট সম্পূর্ণ ক্লিনিক্যাল ডিপার্টমেন্ট, এখানে আমরা পেশেন্ট দেখি, ক্লায়েন্ট দেখি, ক্লিনিক্যাল কাজ করি, অপারেশন করি, সব ধরনের সেবা দেই। আমরা অফিস চালাই, সব কিছু করার পরেও এক ধরনের নীরব শোষণ চলে আমাদের উপর। আমরা এই শোষণ চাই না, আমরা এই শোষণ থেকে মুক্তি চাই, আমরা সাম্য চাই। আমাদের অধিদপ্তর থেকে শুরু করে বিভাগ, জেলা এবং উপজেলা পর্যায়ে সব সব ক্ষেত্রে সমান অধিকার চাই। সব জায়গায় ডাক্তার চাই, ডাক্তার প্রশাসন চাই। ডাক্তারকে প্রশাসন সহ সব কিছুতে সমান অধিকার না দিলে আমরা এই ডিপার্টমেন্ট একচ্ছত্রভাবে দখল করব। ডাক্তার ছাড়া এই ডিপার্টমেন্টে আর কারো ঠাঁই নাই। তুমি কে, আমি কে?
কি কি বৈষম্যের শিকার হন আসলে?
বৈষম্যের শিকার হচ্ছে যে আমাদের যে ডাক্তাররা সিনিয়র পদে ছিল ওনারা চাকরি শেষ হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত দেখা গেছে তারা তাদের প্রথম যে পদ মেডিকেল অফিসার সেই পদেই তারা তারা চাকরি থেকে বিদায় নিতে হচ্ছে, পেনশন নিতে হচ্ছে। কিন্তু অন্য সময় যারা নন ক্লিনিক্যাল আছে তারা দেখা গেছে পরবর্তীতে উপপরিচালক, পরিচালক, আরও অনেক বড় পদে তারা চলে যেতে পারছে, কিন্তু একই সাথে ডাক্তাররা থেকেও তারা তাদের যে যোগ্য দাবি সেটা সে পাচ্ছে না। তাছাড়া যে ডাক্তারদের সেবা দেওয়ার যে আমাদের যে আকাঙ্ক্ষা, বিশেষজ্ঞ ডাক্তার সেবা দিবে, মা শিশু স্বাস্থ্যসেবা সেই সেবাগুলো দিবে, সেই বিশেষজ্ঞ পদ কোনো তৈরি করা হচ্ছে না। এই জন্য সমাজের মানুষরা তা সঠিক চিকিৎসাটা পাচ্ছে না। আমরা চাই এই বৈষম্য দূর হোক, আমরা চাই এই বৈষম্য দূর হোক। এই এই আন্দোলনের মাধ্যমে সবাই যাতে সবার ন্যায্য অধিকারটা খুঁজে পায়।
আমরা দুই হাজার তেইশ সালে জয়েন করেছি তিনশো সত্তরেরও বেশি ডাক্তার। আমরা নন ক্যাডার হিসেবে আমাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, বলা হয়েছে অতি সত্বর আমাদেরকে এনকারেজমেন্ট করা হবে। আমাদের আগে ক্যাডার, পরে ক্যাডার, আমরা মাঝখানে নন ক্যাডার হয়ে পড়ে আছি। আমাদের নিয়ে এই বৈষম্য, আমাদের নিয়ে এই বঞ্চনা আমরা এটা মানব না। আমাদের দ্রুত এনকারেজমেন্ট করতে হবে এবং আমাদের এই তিনশো সত্তর জন ডাক্তারের মধ্যে দুইশোরও অধিক ডাক্তার পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করা, আমরা উচ্চ যোগ্যতা সম্পন্ন। আমরা আমাদের এই দ্রুত এনকারেজমেন্ট করতে হবে, আমাদের সহজ ডেপুটেশনের ব্যবস্থা করতে হবে এবং আমাদেরকে প্রতিটা পদে সুযোগ করে পদায়ন দিতে হবে। ধন্যবাদ।